হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এখানে একটা অঙ্ক লিখেছি কি যে একটি সংখ্যা ৯২০ থেকে যত বড় ১১৬০ থেকে তত ছোট, সংখ্যাটি কত? সংখ্যা দুটির যোগফল ভাগ 2, এটা হলো আমাদের অঙ্কের টেকনিক। খুব সহজে আমরা এই ধরনের অঙ্ক করতে পারি। এরকম যদি যত তত দিয়ে কোনো অঙ্ক থাকে আমরা সরাসরি কি করব, সংখ্যা দুটির যোগফল ভাগ 2, ওই যে সংখ্যা দুটো থাকবে এই সংখ্যা দুটো আমরা জাস্ট সিম্পলি যোগ করব, যোগ করে এটাকে 2 দিয়ে ভাগ দিয়ে দিব, যেটা আমরা পাবো সেটাই আমাদের রেজাল্ট। সেখানে আমাদের কি ৯২০ আছে আর ১১৬০ আছে, সেটাকে আমরা যদি যোগ করি তাহলে যে রেজাল্টটা পাবো সেটাকে 2 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের অঙ্ক কিন্তু মিলে যাবে। তো আমরা এখন কি করব, তাহলে ১১৬০ যোগ হলো কত, ৯২০, এই ভাগ 2, তো এটাই আমাদের রেজাল্ট হয়ে যাবে। তাহলে আমাদের 0 আর 0 যোগ করলে 0 হবে, 2 আর 6 যোগ করলে 8 হবে, 9 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকবে কত 1, 1 আর 1 2, 2080 ভাগ 2। তাহলে কাটাকাটি করলে কী হবে, 10 দুগুণে 20, 40 দুগুণে 80, তাহলে 10 40, এটাই আমাদের রেজাল্ট। আচ্ছা, আরেকটু আমরা করবো এখানেই, এটাকে আমরা যদি একটু চেঞ্জ করে দিই, আমরা কি করব এখানে 310 আর এটাকে লিখবো আমরা 810। তাহলে কি লিখলাম, 310 আর 810। তাহলে একটি সংখ্যা 310 থেকে যত বড় 810 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে আমরা কি করব, আবার আগের মতো 810 যোগ 310 ভাগ কত, 2। তাহলে আমরা যোগ করি, এই 0 0 যোগ করলে 0, 1 আর 1 যোগ করলে 2, 3 আর 8 যোগ করলে 11, নিচে কত 2, তাহলে 1120, এটার অর্ধেক করতে হবে। তাহলে 5 দুগুণে 10, হাতে থাকে 1, 1 আর 2 12, 6 দুগুণে 12 আর এখানে 0, তাহলে 560, এটাই আমাদের রেজাল্ট। তাহলে আমরা কিন্তু খুব সহজে এইভাবে যত তত দিয়ে অঙ্ক থাকলে আমরা করতে পারবো।